দেখাচ্ছি আপনাদের ধনিয়া চিকেন। তার জন্য চিকেন 350 গ্রাম নিয়েছি। এখানে নুন আর একটু হলুদ দিয়ে খুব ভালো করে এটাকে আমি মাখিয়ে রেখে দেবো। এটা 5 থেকে 7 মিনিট আমি নুন আর হলুদটা মাখিয়ে রেখে দেবো। এরপরে আমি একটা ধনে পাতা আর দুটো লঙ্কা, লঙ্কাগুলো খুব ঝাল বলে আমি দুটো নিয়েছি, আপনারা বেশিও নিতে পারেন যে যেরকম ঝাল খাবেন। আর আমি 350 মাংস নিয়েছি, সেখানে আমি দুটো লঙ্কা নিয়েছি। সাদা তেল দিয়ে দিলাম আর দিলাম লবঙ্গ কটা ফোড়নে। একটু গন্ধ উঠে উঠবে তখন আমি পেঁয়াজ দিয়ে দেবো। কুচি করে কাটা দুটো বড় পেঁয়াজ আমি কুচোনো দিয়ে দিলাম। এটা কিন্তু খুব ভালো হয় খেতে, এভাবে করে দেখতে পারেন। আর ধনিয়া চিকেনটা রুটি পরোটার সঙ্গে বেশি ভালো লাগে, আর যদি মনে করেন কেউ ভাতের সাথে খাবেন তাও খেতে পারেন। এরপরে আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেবো 1 চামচ আদা বাটা দেবো, আর দেবো 1 চামচ রসুন বাটা। দিয়ে আমি আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। নিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো। 5 থেকে 7 মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে রাখবো। চিকেনটা অনেকটাই হয়ে এসছে, আর হলুদটা খুবই কম দিয়েছি, শুধু একটু কালারের জন্য। এবার হয়ে গেছে আমার চিকেনটা প্রায় অনেকটাই কষা হয়ে এসছে। আর এটা খেতে দারুণ হয়, করে দেখবেন। আবার একটু ঢাকা দিয়ে দেবো আমি, 5-7 মিনিট করে ঢাকা দিয়ে দিয়ে আমি করছি। এরপরে আমি এর মধ্যে দিলাম গোলমরিচ গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর নুন আর হলুদ তো মাখিয়ে রেখেছিলাম, আর দিয়ে দিলাম ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটাটা। এটা আর কিচ্ছু লাগবে না। হ্যাঁ, যদি কেউ মনে করেন ধনের গন্ধ খুব ভালো লাগছে তো আপনারা একটু ধনে বাটাও দিতে পারেন। আমি এতে জিরে দিইনি, জিরের গন্ধটা যাতে না আসে, কারণ ধনিয়া চিকেনে ধনের গন্ধটাই ভালো হয়। হয়ে গেছে আমার ধনিয়া চিকেন, নামিয়ে সার্ভ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার ধনিয়া চিকেন।